বন্ধুরা, এই লোকটি কেন এত দামি একটা আইফোন এই জানলা থেকে ফেলে দিল সেটা দেখতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তারপরে কারেন্ট না থাকায় সবাই নিজেদের কাজ করতে লাগে। আসেন ছোট মালিক, এই দেখেন এইগুলো একেবারে সব থেকে ভালো মাল, ঠিক আছে? আর ওইখানে আছে চলা সব থেকে ভালো। আর এইসবের টাকা আপনার ব্যাংকে আমি পাঠিয়ে দিয়েছি। আমার মোবাইল চার্জে লাগিয়েছো? হ্যাঁ স্যার, আমি তো সে কখনই লাগিয়ে দিয়েছি, এখন তো চার্জ হয়তো বা ভরে গিয়েছে। ঠিক আছে যাও, আমার মোবাইলটা তাড়াতাড়ি এনে দাও, আমি তাড়াতাড়ি টাকাটা রিসিভ করে নিই। হ্যাঁ হ্যাঁ এখনই আনতেছি। আজকে দেখবো শয়তানকে হারিয়ে কারা কারা আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসবে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের ভিডিও দেখার দরকার নেই, কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবে। আরে এই কাঠগুলো আর বাকি কোথায় আছে? স্যার ওই তো সামনে আছে, আপনি চলেন আপনাকে দেখাচ্ছি। আচ্ছা তাড়াতাড়ি চলো। আরে এটা কি দেখলাম, ছোট মালিকের মোবাইল এখান থেকে কে নিয়ে গিয়েছে? আরে আমি তো এখানেই চার্জে লাগিয়েছিলাম, যাই ওদের কাছে জিজ্ঞেস করে আসি। আরে ওই তোদের মধ্যে থেকে ছোট মালিকের মোবাইল কে চুরি করেছে? আরে আমরা কেউ দেখি নাই, তুমি কোথায় রেখেছো? আমাদেরকে চোর বলতেছো কেন? বন্ধুরা তারপরে কে মোবাইল চোরটাকে ধরে সেটা দেখতে চাইলে কমেন্টে এক্ষুনি পার্ট টু লিখে যাও।